আচ্ছা,
এরপরে সবাই চলে আসুন, আরো কিছু উপহার রয়েছে, আর উপহার শেষ করেই তো হতে হবে আমাদের। আর আপনাদের হাতে তুলে দিতে পারলেই দীঘা মোহনা কোস্টাল থানার এই উদ্যোগ সাফল্যমণ্ডিত হবে। আমরা চলে যাব পরের প্রশ্নে। তো একটু হাত তুলবেন, আমরা পৌঁছে যাব। আর স্যার একটু তাড়াতাড়ি কন্টিনিউ করবেন।
আচ্ছা, দ্রৌপদীর পঞ্চস্বামী থাকা সত্ত্বেও।
আজকে আমি খুব খুশি, কারণ এই তিনটে গিফট পেয়েছি আমি, একটা গোলাপ ফুল আর দুটো রিং, যেগুলো হচ্ছে শাঁখের তৈরি। তো এখানে মেরি ক্রিসমাসের উপলক্ষে আজকে দীঘা থানা পুলিশ প্রশাসনের উদ্যোগে একটা কুইজ কম্পিটিশান হচ্ছিল, যেখানে এখানে আসা সমস্ত ট্যুরিস্টদের নিয়ে কুইজ কম্পিটিশান হচ্ছিল। আর সেখানে কোশ্চেন করেছিল, তো সেখানে কোশ্চেনে আমি আনসার দিয়ে এই তিনটা জিনিস গিফট পেয়েছি। তো সেখানে মঞ্চে ডাকলো এবং এই গিফটগুলো দিল, ধন্যবাদ জানালো। তো যাই হোক, এটা পেয়ে আমি খুব খুশি। এখন এই তিনটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো এটাই তো ছিল আজকে শেয়ার করার মতন। এতটা আনন্দ বা এটা পাবো আমি ভাবতে পারিনি। তো সেখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎই একটা কোশ্চেন করলো, আর সেই কোশ্চেনটা আনসার দিতে আমি এটা পেলাম। তো যাই হোক, ভালো লাগলো। আর সেখানে গিয়েও আমার তো শরীর একটু কেমন করছিল, কাঁপছিল, ভয় লাগছিল, তাও সাহস করে চলে গেছি। যাই হোক, গিফটটা পেয়ে আমার খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা এইটুকু ছিল তোমাদের জানানোর জন্য। তো টাটা।